মাত্র পাঁচ টাকা খরচ করে গাঁদা ফুল গাছকে এক সপ্তাহের মধ্যে চার গুণ বাড়িয়ে তোলা যাবে। গাঁদা গাছ রকেটের গতিতে বাড়াতে আজকের খাবারটি খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। খুব কম মূল্যে এই খাবারটি প্রয়োগ করলে এক সপ্তাহের মধ্যে চার গুণ বাড়িয়ে তোলা যাবে। প্রত্যেকটি গাঁদা গাছকে ঝোপালো করতে কি কি টিপস ফলো করবে এবং প্রচুর পরিমাণে ফুল নিতেই বা কী টিপস ফলো করবে সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। শীতে যদি গাঁদা ফুল গাছ না করে থাকো এখনও করতে পারো, আর যদি করে থাকো গাছ দ্রুত বাড়াতে আজকের ভিডিওটি ফলো করো। টিপস নাম্বার ওয়ান, নার্সারি থেকে গাছ আনার পরে আমি নিয়মিত হালকা পাতলা সরিষার খোল দিয়েছি। টিপস নাম্বার টু, গাছকে দ্রুত বাড়াতে আমি এই যে কালো গোলমরিচের দানার মতো দেখো আমি পাঁচ থেকে ছটি বা আটটি করে দানা নিচ্ছি, এটিই আমি গাঁদা গাছের জন্য আদর্শ খাবার হিসাবে নির্বাচন করেছি। এটি হলো ডিএপি, মাত্র দশ থেকে কুড়ি টাকা মূল্যে তুমি পেয়ে যাবে। আর যদি কয়েকটি গাঁদা গাছ করে রাখতে পারো তাহলে ছাদ বাগান আলো করে রাখবে। আর এই গাছকে দ্রুত বাড়াতে এটি হলো আদর্শ খাবার। বন্ধুরা, আমি এখানে ডিএপি আট থেকে দশটি করে দানা প্রত্যেকটি টবের মাটিতে দিয়ে দিচ্ছি। টবের চার সাইড থেকে দেবে, টবের গোড়াতে দেবে না। টিপস নাম্বার থ্রি, গাছকে দ্রুত বাড়াতে হালকা পাতলা সরিষার খোলের লিকুইড নিয়মিত ব্যবহার করতে হবে প্রত্যেক সপ্তাহে। ডিএপি সার দেওয়ার পরে আমি ভরপুর জল দিয়ে দিচ্ছি। চার নম্বর টিপস হলো গাঁদা গাছকে দ্রুত ঝোপালো করতে আমাদের নিয়মিত পিঞ্চিং করতে হবে। প্রথমে একটি ব্রাঞ্চ থাকে, একটি ব্রাঞ্চ কাটার পরে দেখবে দুটো ব্রাঞ্চ বার হবে, সেই দুটোকে কাটবে। এইভাবে কাটতে কাটতেই ঝোপালো আকৃতি হবে। দেশীয় ভ্যারাইটিসের গাঁদাগুলোকে এভাবে কাটতে থাকবে। যদি ইনকা গাঁদা থাকে তাহলে একটিবারের বেশি কেটো না, তাহলে ফুলের সাইজ অনেক ছোট হয়ে যাবে। পাঁচ নম্বর টিপস চলো সেটি শেয়ার করি। এখানে আমি দু নম্বর খাবার ব্যবহার করব। দু নম্বর খাবার হিসাবে আমি এখানে ডিএপি সার নিয়েছি আর একশো সরিষার খোল নিয়েছি। গাঁদা গাছকে রকেটের গতিতে বাড়াতে গেলে এই খাবারটি অবশ্যই আমাদের প্রয়োগ করতে হবে। এবার চলো আমি কিভাবে তৈরি করছি সেটি লক্ষ্য করো। সরিষার খোল আমরা খুব কম মূল্যে পেয়ে যাই আর ডিএপি সারও আমরা খুব কম মূল্যে পেয়ে যাই। একশো সরিষার খোলের সঙ্গে দশ লিটার জল মিক্সড করতে হবে এবং তার সঙ্গে চার চামচ ডিএপি সার দিতে হবে। আমি যেহেতু এখানে এক লিটার জল নিয়েছি, এই এক লিটার জল আমি ভিজিয়ে রাখবো এবং পাঁচ দিন পরে আমি এই লিকুইড ফার্টিলাইজারটি ব্যবহার করব যখন, তখন কিন্তু জলের সঙ্গে মিক্সড করে নেব। তো তোমরা এভাবেও তৈরি করতে পারো। এছাড়াও তোমরা দশ লিটার জলের সঙ্গে একেবারে এইভাবে সার আর সরিষার খোল ডুবিয়ে রাখতে পারো। তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করে নিও। এখানে চার চামচ আমি ডিএপি সার নিয়েছি। এটি গাঁদা গাছের জন্য একটি আদর্শ খাবার। এটি প্রয়োগ করার মাত্র দুদিন পরেই দেখবে গাঁদা গাছের চেহারা সম্পূর্ণ পাল্টাতে শুরু করেছে। সঙ্গে গাঁদা গাছের টবের মাটিতে ভার্মি, গোবর সার অথবা পাতা সার, যে কোনো নাইট্রোজেনযুক্ত সার টবে পরিপূর্ণ করে দিতে হবে। এবং গাঁদা গাছকে দ্রুত গতিতে বাড়াতে গেলে এবং প্রচুর কুঁড়ি আনতে গেলে আরও একটি খাবার আমি প্রয়োগ করব, সেটি হলো পেঁয়াজের খোসার কলার খোসার লিকুইড। পেঁয়াজ আর কলার খোসার লিকুইডে থাকে ফসফরাস আর পটাশিয়াম। গাছে যদি অতিরিক্ত কুঁড়ি আনতে চাও তাহলে অবশ্যই এই কাজটি করো। পেঁয়াজের খোসা একদম শুকনো নেবে, কাঁচা খোসা নেবে না। আর সেই কাঁচা খোসা বাদে শুকনো খোসাটাকে এক লিটার জলের মধ্যে ডুবিয়ে রাখবে, সঙ্গে শুকনো কলার খোসা কয়েকটি ডুবিয়ে রাখতে পারো। রেখে পাঁচ থেকে ছ দিন পরে সেটি ছেঁকে গাছে প্রয়োগ করবে। দেখো, আমি একেবারে সরাসরি এই লিকুইডটি গাছে প্রয়োগ করব না, এর সঙ্গে আরও একটু জল মিক্সড করব, করে তারপরে আমি গাছে প্রয়োগ করব। প্রথমে দেখো আট থেকে দশটি ডিএপির দানা দিলে, এক সপ্তাহ পরে আবার লিকুইড আকারে সরিষার খোল আর ডিএপি দেবে। আবার এক সপ্তাহ পরে তোমরা এই পেঁয়াজের খোসা, কলার খোসা ভেজানো জল দেবে। এভাবে প্রত্যেক সপ্তাহে তোমরা খাবার দিতেই থাক। খাবার প্রয়োগের শুরুতে তুমি একটি ছবি তুলে রাখবে, আর প্রত্যেক সপ্তাহে খাবার প্রয়োগ করার পর এক মাস পরে তুমি একটি ছবি তুলে দেখবে। দুটো ছবি পাশাপাশি দিয়ে দেখবে যে কতটা তফাৎ এসেছে মাত্র এক মাসের মধ্যে। দেখো, আমি বেশ কিছুটা পরিমাণ জল মিক্সড করে প্রত্যেকটি গাঁদা গাছের গোড়াতে এক কাপ করে এই লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করছি। আমার এই গাঁদা গাছের টবের হাইট হলো আট ইঞ্চি। আট ইঞ্চি টবে আমি বেশ কয়েকটি ইনকা গাঁদা বসিয়েছি। গাঁদা গাছ খুব কম মাটিতে হয়ে যায়, ছোট টবেও হয়, কোনো সমস্যা নেই, বিশেষ করে ইনকা গাঁদা। আর দেশীয় রক্ত গাঁদাগুলোতে একটু বড় সাইজের টব দেবে, প্রচুর পরিমাণে ফুল নেওয়া যায়, আর এই গাছে প্রচুর পরিমাণে জল খায়, সেক্ষেত্রে আমাদের টবটা একটু বড় নির্বাচন করবে। এই যে গাছটি দেখতে পাচ্ছ, এই যে বড় ড্রামের মধ্যে দেয়া আছে, এটি হলো রক্ত গাঁদা, প্রচুর পরিমাণে ফুল দেয়। এবার চলে আসা যাক, আমি প্রথমে যে সরিষার খোল আর ডিএপি ভিজিয়ে রেখেছিলাম, আজ পুরো চার থেকে পাঁচ দিন হয়ে গেছে। এটি আমি লিকুইড আকারে কিভাবে গাছে প্রয়োগ করব। বলেছিলাম দশ লিটার জলের সঙ্গে মিক্সড করতে হবে, তো আমি পুরো খাবারটি মিক্সড করব না, অল্প একটু নিয়ে পাঁচ লিটার জলের সঙ্গে মিক্সড করব। করে দেখা একদম পাতলা করেছি, অতিরিক্ত ঘন করবে না, একদম পাতলা আকারে প্রত্যেক সপ্তাহে প্রয়োগ করবে। তো এই কয়েকটি উপকরণ প্রয়োগ করার পরে গাছের চেহারা তুমি পাল্টে যাবে। তুমি যখন এই ডিএপি আর সরিষার খোলের ফার্টিলাইজারটি প্রয়োগ করবে, দুদিন পরে দেখবে গাঁদা গাছের পাতা চকচকে সবুজ, একটা কালচে সবুজ ভাব চলে এসছে এবং প্রচুর পরিমাণে ব্রাঞ্চ চলে এসছে। এক কেজি ডিএপি সারের দাম চল্লিশ টাকা, আমরা যদি আড়াইশো ডিএপি নিই দশ টাকা এবং সরিষার খোল কুড়ি টাকা, তিরিশ টাকায় আমার সারা শীতের গাছের পরিচর্যা হয়ে যাবে একদম সিম্পলভাবে। বন্ধুরা, সহজ পরিচর্যায় দারুণ রেজাল্ট পেতে আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই প্রয়োগ করো, শীতের গাছ দ্রুত বাড়াও। ভিডিও শেষে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকেও পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও। গাছ সংক্রান্ত কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানিয়ে দিও। টাটা।